আমরাই আমাদের প্রচারণা করছি,
জয় পরাজয় হচ্ছে আল্লাহর হাতে, আল্লাহ জানে কার কখন কি হতে পারে, কিন্তু আমরা আশাবাদী।
আমরা যদি নির্বাচনে নির্বাচিত হই তাহলে আমরা বিশ্ববিদ্যালয়টাকে কেমন দেখতে চাচ্ছি এবং আমাদের পজিশনটা কি থাকবে বিশ্ববিদ্যালয়ে রিপ্রেজেন্টেটিভ হিসেবে, সেটা আর কি সবাইকে জানাচ্ছি এবং আমরা নিজেদের থেকে আর কি এই প্রতিজ্ঞাটা নিচ্ছি। মানে এমন না যে আমরা হেরে গেলে এটা কেন আমরা শপথ বাক্য নিলাম, এটা হচ্ছে যে আমরা যদি হেরেও যাই কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ে একটা কমিটি হিসেবে থাকবো, তো আমাদের পজিশনটা বিশ্ববিদ্যালয়ে কি থাকবে সেই হিসেবে আমরা শপথটা নিয়েছি এবং নিজেদের মধ্যে আর কি একটা ক্ল্যারিটি রেখেছি। শিক্ষার্থীরা যদি মনে করে থাকেন আমাদেরকে যোগ্য, তো আশা করছি যে তারা তাদের ভোটটা আমাদেরকে দিবে এবং আমরা জয়ী হয়ে আসতে পারবো। 5ই আগস্টের পরে আমরা দেখছি যে সবাই কিন্তু খুবই কনসাস এইসব বিষয়ে, তারা কিন্তু খুবই ভোকাল। তো এটা কিন্তু এমন না যে আমরা এক বছর কাজ করে চলে যাব, আমাদের দল কিন্তু সবসময় থাকবে। তো সেখান থেকে আমাদের জবাবদিহিতার জায়গাটাও আমরা সবসময় রেখে যাব। তো শিক্ষার্থীরা যদি মনে করে যে আমরা আমাদের কোনো শপথ থেকে পিছলিয়ে পড়েছি বা আমরা তা পালন করছি না, তো সেই অনুযায়ী তারা কিন্তু আমাদেরকে কোয়েশ্চেন করার অলওয়েজই চান্স পাবে।
আমরাই আমাদের প্রচারণা করছি। না, আমরা বহিরাগত এনে কেন প্রচারণা চালাবো? আমাদের স্টুডেন্ট কি কম আছে? আমরা যেসব স্টুডেন্ট আছে আমরাই আমাদের প্রচারণা চালাচ্ছি। আমাদের হলে আমাদের ভাইয়ারা লিফলেট দিয়ে যাচ্ছে, আমরা সেগুলো প্রচারণা করছি, কারণ হলে কোনো ছেলে ঢুকতে পারে না। আজকে আমরা সকলে শপথ পাঠ করেছি, সকলে আমরা একত্রিত হয়েছি, আমাদের ইশতেহারে আমরা যা দিয়েছি, তো আমরা ট্রাই করব যদি আমরা বিজয়ী হই তাহলে আমরা এই সব কিছু যথাযথভাবে পালন করার। তো এই জিনিসটা অঙ্গীকার হিসেবে আমরা সবাইকে দিয়ে গেলাম। আমরা বিজয়ী হলে আমাদের ইশতেহারে আমরা রেখেছি আমাদের যে ক্যাম্পাস বলেন, প্লাস হলের যেই সিচুয়েশনগুলো, যে খারাপ দিকগুলো আছে, প্লাস হলের বিভিন্ন নিরাপত্তাজনিত ইস্যু আছে, সব কিছু মিলিয়ে আমরা সুন্দর একটি ক্যাম্পাস দেওয়ার চেষ্টা করব।
জয় পরাজয় হচ্ছে আল্লাহর হাতে, আল্লাহ জানে কার কখন কি হতে পারে, কিন্তু আমরা আশাবাদী, আমরা আল্লাহর উপর ভরসা রেখে আশা করতে পারি যে আমরা শিক্ষার্থীদের যদি মন জয় করে থাকতে পারি তাহলে তারা আমাদেরকে ভোট দিবে এবং তাদের ভোটে আমরা নির্বাচিত হব। আমি একজন হল প্রার্থী, আমি আমার কুয়েত মৈত্রী হল থেকে জান্নাতুল ফেরদৌস পুতুল 22টি সেশনের একজন শিক্ষার্থী এবং আমি কুয়েত মৈত্রী হলে জিএস পদপ্রার্থী এবং আমি ছাত্রদল মনোনীত প্যানেল থেকে পদপ্রার্থী। আর আমাদের আজকের শপথ বাক্য পাঠের মূল কারণ হচ্ছে শিক্ষার্থীরা আপনারা দেখেছেন যে বিগত সময়ে অনেক বর্বরিত বা অনেক নিপীড়িত হয়েছে বা বিভিন্ন গেস্ট রুম, কালচার রুম বিভিন্ন কারণে তারা হচ্ছে বিরক্তি প্রকাশ করতো কিংবা তাদের উপর বিভিন্ন নির্যাতন চালানো হতো। আর একটা ducsu হচ্ছে কি আমাদের ক্যাম্পাসটাকে সুরক্ষিত রাখার জন্য, আমাদের ক্যাম্পাস নতুন একটা সুন্দর ক্যাম্পাস বিনির্মাণের প্রেক্ষিতেই ducsu হয়ে থাকে শিক্ষার্থীদের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য। তো স্বাভাবিক অর্থেই আপনারা জানেন যে ducsu মানেই হচ্ছে ক্যাম্পাসের সৌন্দর্যতা বৃদ্ধি, ক্যাম্পাসের নিরাপত্তা বৃদ্ধি, ক্যাম্পাসের বিভিন্ন সমস্যা সমাধানের জন্যই ducsu হয়ে থাকে। তো ছাত্রদল মনোনীত প্যানেল থেকে আজকে যারা হচ্ছে ducsu তে মনোনীত হয়েছে, যারা প্রার্থী হয়েছেন, তাদের আজকের প্রার্থী হওয়ার পিছনে তাদের আজকে শপথ বাক্য পাঠ করার মূল কারণটাই হচ্ছে আমাদের যে আমরা শিক্ষার্থীদের জন্য যে কাজগুলো করব সেগুলো আমরা শপথের মাধ্যমে প্রমাণ করে দিলাম যে আমরা আসলে আপনাদের জন্য কাজ করব। আমরা মন থেকে প্রতিজ্ঞা করতেছি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ, কারণ আমরা আগেই বলেছি যে আমরা প্রতিশ্রুতি নয়, পরিবর্তনের প্রতিজ্ঞাবদ্ধ। আমরা আসলে পরিবর্তন আনার চেষ্টা করব। এবং হ্যাঁ, অনেকে নির্বাচনের পরে করে থাকেন, বাট এটা হচ্ছে আমরা ছাত্রদল থেকে একটি সুন্দর আয়োজন করা হয়েছে, আমরা আগে করে দিলাম। আপনারা হয়তো বা অবগত হয়েছেন যে কালকে আমরা পুরো ক্যাম্পাস পরিষ্কারের একটি কার্যক্রম আমরা নিয়েছি হাতে, সেটা আমরা করব, সেই কারণে আমরা আজকে সেটা করে ফেলেছি। এবং একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসে গণরুম, গেস্ট রুম এইগুলো হচ্ছে কোনো শিক্ষার্থী মেনে নিতে চায় না। আর সিট বরাদ্দ করা বা সিট না পাওয়া, এই ধরনের সমস্যা আমরা হচ্ছে সমাধান করার চেষ্টা করব। এছাড়াও শিক্ষার্থীদের যত রকমের সমস্যা রয়েছে সবগুলো আমরা সমাধান করার চেষ্টার লক্ষ্যে আমরা আজকে শপথ বাক্য পাঠ করেছি এবং।